এই নাটক বা এই ধরনের কিছু মঞ্চ এইখানে পরিচালনা করত।
দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমার পেছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, পুরাতন স্থাপনা, বহু বছরের পুরনো। এই পুরনো স্থাপনাটার নাম হচ্ছে নর্থব্রুক হল, স্থানীয় ভাষায় লালকুঠি নামে চিনে। আর এই নর্থব্রুক হল এর ইতিহাস, ঐতিহ্য সব কিছু আমি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং স্থানীয় ভাষায় কী জন্য লালকুঠি নামে চিনে সব কিছু আমি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। So let's go.
নর্থব্রুক হল অর্থাৎ লালকুঠি, পুরান ঢাকার গৌরবোজ্জ্বল সাংস্কৃতিক ইতিহাস। আজ আমি কথা বলবো পুরান ঢাকার এমন একটি স্থাপনা নিয়ে যেটি ছিল একসময় সাহেবদের মিলন মেলা আর এখন ইতিহাস প্রেমিকদের স্বপ্নঘর। হ্যাঁ, আমি বলছি নর্থব্রুক হল বা যাকে আমরা বলি লালকুঠি। নর্থব্রুক হল নির্মিত হয় আঠারোশো চুয়াত্তর সালে। এটি ছিল ঢাকার প্রথম পাবলিক হলের মতো একটি প্রতিষ্ঠান, যেখানে স্থানীয় আভিজাত্যের জন্য সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হতো। নর্থব্রুক হল নির্মিত হয় ইউরোপীয় নব্যপথিক শৈলীতে। নির্মাণশৈলী এই ভবনের উঁচু খিলান, রঙিন কাচের জানালা, লাল ইটের গাঁথুনি এবং আলংকারিক মিনার দেখতে বেশ মনোমুগ্ধকর। শুরুতে টাউন হল হিসেবে নর্থব্রুক হল নির্মাণ করা হলেও পরবর্তীতে একে গ্রন্থাগারের রূপ দিয়ে থাকে জনসন হল।
নর্থব্রুক হল যেমন টাউন হল
এখন না টাউন হল দিছে।
এই যে লেখা
কই
কই লেখা আছে?
আরে আমি তো লেখা আছে এটা।
আর থাকতে পারে।
কই লেখা?
ওই তো উপরে।
ও
এটা সামনেটা,
এটা সামনে আছে, এটা
এটা ছিল না।
ভবনের রং লাল হওয়ার কারণে নির্মাণের পর থেকেই স্থানীয় লোকজনের কাছে নর্থব্রুক হল লালকুঠি নামে পরিচিতি লাভ করে। নর্থব্রুক হল ছিল ঢাকার সাংস্কৃতিক আন্দোলনের সূতিকাগার। এখানে মঞ্চস্থ হতো রবীন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র, মাইকেল মধুসূদন দত্তের নাটক। স্থানীয় কবি, সাহিত্যিক, থিয়েটার কর্মীদের জন্য এটি ছিল একমাত্র নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম।
এই নাটক বা এই ধরনের কিছু মঞ্চ এইখানে পরিচালনা করত।
চারশো বছরের এই পুরাতন স্থাপনাটি পরিত্যক্ত জরাজীর্ণ ছিল বহুদিন। তবে এখন পুনরায় জংশন হলের ভেতরের এবং পাশে এই লাইব্রেরির কাজ চলমান রয়েছে। লাইব্রেরির দায়িত্বরত লোকজনদের কাছ থেকে তথ্য নিলে তারা আমাকে জানায় এই লাইব্রেরিতে কিছু বই আছে এবং এর কাজ শেষ হলে আরও অনেক বই তারা নিয়ে আসবে। তবে হারিয়ে যেতে বসা এই পুরাতন স্থাপনাটি পুনরায় আগের রূপে ফিরিয়ে আনার জন্য কাজ চলমান। ব্যাপারটা আমার কাছে অনেক ভালোই লেগেছে, কারণ নর্থব্রুক হল আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং সাংস্কৃতিক আন্দোলনের নীরব সাক্ষী হয়ে থাকবে সারা জীবন। এমন আরও ঐতিহাসিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশেই থাকুন। আর কমেন্টে জানিয়ে দিন আপনি পরবর্তীতে কোন স্থাপনাটির গল্প শুনতে চান। নামাজ বেহেশতের চাবি। খোদা হাফেজ।